তো বুঝানোর দায়িত্বটা কার না বুঝলে পলিটিশিয়ানদের তো আপনি পারেন না কেন বুঝাইতে আপনি বুঝান নাই কেন জনগণ গণতন্ত্র কারে বলে বুঝে বাংলাদেশি জাতীয়তাবাদ কারে বলে বুঝে উনি জেগেছেন কারে সাধারণ জনগণের কথা বাদ দেন বিএনপির একজন কর্মী সমর্থকরে জিজ্ঞেস করে দেখেন তো কি উত্তর পান এর মধ্যে দেখলাম জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে দেখেন এই নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন উবাই পলিটিক্স করে পলিটিক্সের पांव বোঝে না পলিটিক্স করতে আসছে এনডি মনিট মন্ত্রী মিনিস্টার হয়ে যায় হুইপ হয় তার দলকে কে জুলাই সনদের বিরোধী তার দল তো লাফাইতে লাফাইতে গিয়ে জুলাই সনদে সাইন করে এসেছে গণভোট হবে জুলাই সনদের উপরে মানে সে যেটা সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে এরা দেখেন দেশ সালামের খায়েশ করে আচ্ছা তরকার খাতের ধরে নিলাম ডিএনপি জুলাই সনদের বিরুদ্ধে তারপর ধরুন গণভোট হয়েছে এবং জুলাই সনদ বিরোধীরা মানে ডিএনপি আর আমলি আওয়ামী লীগে তো জুনাই সনদের বিরোধী তার না ভোট দিছে ফলে গণভোটে না জিতে গেছে তাইলে রক্ত লেখা জুলাই সনদের পরিণতি কি হবে আমি কই না যে বিএনপি বড় তাই তার নিজেই নিজে মারে বিএনপি যখন না ভোটের ক্যাম্পেইন করবে তখন নিজের ঘর নিজেই কেমনে মারবে সেটা বুঝে নিতেছে আসেন আগে একটা বিষয় একটু খোলাসা করেনি আমার তো শত্রুর অভাব নাই শত্রুরা বেশিরভাগই মূর্খ তাই মূর্খ সদার আইসা বলবে জুলাই সালদ ফালতু কইছে এ পি নাকি কয়দিন আগে আই জুলাই সনদ প্রেমে গদ গদ হইছে আমি এখনো মনে করি জুলাই সনদ ফালতু এইটা আমরা বিপ্লবের পরে যে রাষ্ট্র তৈরি করতে চাইছিলাম অন্তত আমি চাইছিলাম সেটা করতে পারবে না কিন্তু এটা দেশের সব রাজনৈতিক দল আলাপ আলোচনা করে এটা পর্যন্ত আগাইছে সেটা এটা মূল্য আছে না আমি সিটা যাইতে চাই গাড়ি চড়েছি গাড়ি এসে কুমিল্লাত নষ্ট হয়ে তা আমি কি যাইতে পারি সিটা গ্যাং পারি নাই গাড়িটা কি ফালতু হ ফালতু কুমিল্লা পর্যন্ত আসছি অসত্য আসছি এটা কি ফেলাই দিতে দিয়ে ঢাকায় দিকে রওনা দিব নাকি সানসে থাকবো অন্য গাড়ি চেয়ে সিটা দিকে যাবো সিটা গ্যাং দিকে যাবো তো বোঝা গেছে জুলাই সনদ হ্যাঁ ভোট পাইলে ভালো রাজনৈতিক দলের সমঝোতে জনগণ মাইনা নিছে এটা বোঝা যাবে আর যদি না ভোট পায় তাইলে জনগণের খাকে রাজনৈতিক দল ধারণ করতে পারে না এটাই বোঝা যাবে বিষয়টাকে জটিল মনে হইতেছে আমরা একটু গভীরে গিয়ে আলাপ করব আসেন নামে শুরু করি অনেকেই বল কইতেছে গণভোটে না যাইলে আমরা কি 2024 এর 5 আগস্টের আগে ফিরে যাব না যাব না কেন যাব না সেটা বুঝতে হলে একটা গভীর দার্শনিক আলাপে প্রবেশ করতে হবে আবার ধরে নেন না চালে বুঝে যাবেন এই বিষয়গুলো বোঝা দরকার আছে সবার এটা না বুঝলে রাজনৈতিক দলগুলো সবসময় মাথায় কাঠল ভেঙে কাবে আর ধুমফুম বুঝাবে ওরা নিজেরাই বুঝে না তো ইতিহাসকে রাজনীতিকে ঘটনাকে ব্যাখ্যা করতে শিখবেন তাইলে মজা লাগবে এরপরে কখনো পিনাকে ভিডিও যদি নাও আসে তাইলে নিজে নিজে পথ চিনে নিতে পারবেন এটা দিয়ে বুঝবেন কেন হাসিনা বা আওয়ামী লীগের প্রত্যাবর্তন আর সম্ভব না এই দার্শনিক আলোচনায় বুঝবেন কেন বাংলাদেশ আর কখনো পাকিস্তান হবে না এটাও বুঝবেন কেন বাংলাদেশকে আর কখনো প্রধানত করতে পারবে না ইন্ডিয়া এটাও বুঝবেন আসেন এই আলাপে ঢুকি দু বলেন উনিশশো বলেন বা ফরাসি বিপ্লব বলেন বুঝতে হলে আমাদের একজন ফরাসি দার্শনিক আলাবাদুরে স্মরণাপন্ন হতে হবে নাইলে আমরা কখনো দুই বুঝবো না আর সারাক্ষণ আতঙ্কে থাকবো এই হাজিনা আমাদের চট করে ঢুকে গেল আবার ফেজিবাদ ফিরে আসলো নাকি উনি জন্ম নিয়েছিলেন উনিশশো সালে আমার সাথে তিরিশ বছরের বড় একজন ফরাসি দার্শনিক সাহিত্যিক নাট্যকার রাজনৈতিক চিন্তাবিদ একসাথে মেলা কিছু একই অঙ্গে অনেক রূপ জনগণের জীবনের সেই মুহূর্তগুলোকে বুঝতে চান বোঝাইতে চান যেখানে পুরানো নিয়ম ভেঙে পড়ে এবং নতুন সত্য জন্ম নেয় আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক তিনি মনে করেন সত্য নির্দিষ্ট ঘটনার মাধ্যমে প্রকাশিত হয় এবং মানুষ সে সত্যের মাধ্যমে নতুন পরিচয় তৈরি করে তার মূল দার্শনিক অবদানগুলোর মধ্যে একটা হইতেছে ইভেন্ট থিওরি এর ওনার সবচেয়ে বড় অবদান তিনি বলেন যে সমাজ সাধারণত স্থিতিশীল অবস্থায় থাকে এটা উনি বলছেন বিং হাসিনা না মলে যখন সবাই মনে করতেছিল আর কিছু হবে না হাসিনা না মরা পর্যন্ত ক্ষমতায় থাকবে সেটা হইতেছে বিং কিন্তু হঠাৎ কিছু মুহূর্ত আসে যখন আগে সব নয়ম ভেঙ্গে যায় এটাকে বলেন উনি ইভেন্ট এবং নতুন সত্য তৈরি হয় আর যারা সেই সত্যকে ধারণ করে তারা হয়ে ওঠে সাবজেক্ট চারটা ধারণা বিং ইভেন্ট ট্রুথ সাবজেক্ট এটাই উনার দর্শনের কেন্দ্র কঠিন লাগতেছে লাগারিক কথা আমারও কঠিন লাগেছিল বুঝতে মেলা সময় গেছে আচ্ছা আরো একটু বুঝাই বলতেছি বা অবস্থা এটা বলতে বোঝায় যে যে অবস্থা সবকিছু চলতে থাকে সেখানে নিয়ম অভ্যাস রীতি ক্ষমতা সব স্থির হয়ে থাকে সেখানে সত্য প্রকাশ পায় না সেখানে মানুষ নিজেদের গভীর সম্ভাবনাকে চেনে না আমরা কি করতে পারি আমাদের পক্ষে কি করা সম্ভব মানুষ বুঝতে পারে না যেমন হাসিনের শাসন যে টিকবে না এটা অনেকে বুঝতে পারেনি এটি স্থিতাবস্থা এটা যারা দেখতে পারে যারা বলে হাসিনা টিকবে না তারা তাদেরকে উপহাস করছে এইটাকে স্বাভাবিক চলমান অবস্থা বলে যেখানে পৃথিবী যেমন আছে তেমনই থাকবে এই অবস্থায় মানুষ এবং সমাজ নিজেদের সীমাবদ্ধতা আর শক্তি নিয়ে সচেতন না তার মধ্যে পরিবর্তনের কোনো আকাঙ্ক্ষা জাগে না শুধু চলিচ্ছে চলিচ্ছে আর চলিচ্ছে তার মানে বিং হইতেছে স্থির অভ্যস্ত নিয়ম মাফিক অস্তিত্ব এমন অনেক কয়না যে পিনাকি দেশটাকে অস্থিতিশীল রাখতে চায় এরা হইতেছে সেই স্থিতাবস্থার ফুটসোজার যারা চায় বাংলাদেশ আগে যেমন ছিল সেরকমই থাকুক দুই নাম্বারে হইতেছে ইভেন্ট বা বিচ্ছেদ মুহূর্ত ইভেন্ট হইলে যেই মুহূর্ত স্বাভাবিক অবস্থার ভিড় ফাটায় চুরমার করিয়া দেয় এই বিং বা স্বাভাবিক অবস্থা স্থিতাবস্থা এটা ভিত একেবারে চুরমার করিয়া দেয় ওইটাকে ভেঙে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয় যার আগমনটা আগের নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না যা হঠাৎ সত্যের আবির্ভাব ঘটায় তাই একটা থাকে না বাংলাদেশ বিপ্লবের পরে এই ইভেন্টে হঠাৎ সত্যের উদ্ভব ঘটায় পুরানো নিয়ম থেকে বিচ্ছেদ ঘটায় দুই হাজার চব্বিশ সেই ইভেন্ট সেই রাফসার সময়ের গর্ভ থেকে চিৎকার করে রক্ত হয়ে জন্ম নেওয়া নতুন সময় এরপরে আসে ট্রুথ এ ট্রুথ মানে সত্য না এ ট্রুথ হইল ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনা এক নতুন নীতি এক নতুন দিশা যা সেই স্থিতাবস্থার পুরনো নিয়মকে চ্যালেঞ্জ করে যা ধীরে ধীরে বাস্তবতাকে পরিবর্তন করতে পারে তার মানে ট্রুথ একটা পথ যা ইভেন্টের ভিতর থেকে উঠে আসে এবং ধীরে ধীরে পৃথিবীকে নতুন ভাবে প্রকাশ করে ট্রুথ হইতেছে ইভেন্ট থেকে জন্ম নেওয়া এক নতুন সম্ভাবনার পথ এরপরে আসে সাবজেক্ট সাবজেক্ট হইতেছে সেই ট্রুথ বা সেই সত্যের ধারক মানুষ জনতা বাদী বলেন যে মানুষ জন্মগত ভাবে সাবজেক্ট না সাবজেক্ট হয়ে উঠতে হয় ইভেন্টের সত্যকে গ্রহণ করিয়া ট্রুথের প্রতি বিশ্বস্ত থেকে নতুন পথকে রক্ষা এবং এগিয়ে নিয়ে পুরনো বিং এ ফিরে না যাওয়াটাই হইতেছে সাবজেক্টের কাজ এই সাবজেক্ট ট্রুথের বাহক বাংলাদেশের মানুষ এই সাবজেক্ট এখন তার ভিতরে একটা নতুন চেতনার উন্মেষ হয়েছে ইভেন্টের ফলে আর ভেতরে একটা সত্য জায়গা উঠছে সে জিনিসের সম্ভাবনা জানে সে এই ইভেন্টের বিপ্লবের সত্যকে ধারণ করে এবং তার ভেতর দিয়ে নতুন বাস্তবতা তৈরি করার চেষ্টা করে সাবজেক্ট সব সময় ইভেন্টের সত্যকে নিজের দায়িত্ব হিসেবে গ্রহণ করে চারটা ধারণা সম্পর্কে আবারও এডিটি সাহেব পাশে লিখে দেন অস্তিত্ব বা বিইং যে অবস্থায় আমরা চুপচাপ চলি দুই নাম্বার ইভেন্ট যা সেই অবস্থায় ফাটল ধরায় লাপসার ঘটায় ভেঙ্গা ফেলে যা বিপ্লব দুই হাজার চব্বিশের ট্রুথ যে নতুন দিশা সেই রাপচার থেকে ইভেন্ট থেকে জন্মায় সাবজেক্ট যে মানুষ সেই নতুন দিশাকে ধারণ করে এগায় যায় এক বাক্যে যদি বুঝায় বলি অস্তিত্বের নিরব স্থবিরতার মধ্যে হঠাৎ ঘটে যাওয়া বিপ্লব থেকে যে নতুন সত্য জন্ম নেয় এবং যে জনগোষ্ঠী সেই সত্যের প্রতি বিশ্বস্ত থাকে সেই পরিণত হয় সাবজেক্টে তাহলে জুলাই সমাজের নৈতিক ভিত্তি কি ইভেন্ট নাকি ভোট বাংলাদেশ একটা নতুন কাল পর্বে প্রবেশ করছে সেখানে জুলাই সনদ উত্থিত হয়েছে বিপ্লব থেকে ইভেন্ট থেকে তাই জুলাই সনদ গণভোটে হাইলেও তার বৈধতা হারায় না জুলাই সনে হইতেছে জনগণের উত্থানে জন্ম না নতুন ভিত্তি নীতি এটা ভোটে জেতা দিয়ে তৈরি হয় না এই ভিত্তি নীতি তৈরি হয় ঐতিহাসিক ঘটনাবলী উত্থান জনক্ষমতা সামাজিক রূপান্তর এবং সম্মিলিত দাবির ভিত্তিতে বিএনপি বলে না সংসদে যে সবকিছু ঠিক করবো ভোটে সবকিছু ঠিক হবে না ভিত্তি নীতি তৈরি হয় বিপ্লবে অভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষায় গণ আকাঙ্ক্ষায় ভোটে না জুলাই সনদ ঐতিহাসিক ভাবে জন্ম নতুন ভিত্তি চুক্তি ভোট তার বৈধতা বাড়াইতে পারে বা কমাইতে পারে কিন্তু বাতিল করতে পারে না জুলাই সনদ কোন দলীয় প্রতিশ্রুতি না যে ভোটে হারলে বাতিল হয়ে যাবে এটা হইল বর্ষা বিপ্লবের রাজনৈতিক ফল জনসম্মতির উপরে লেখা দলিল পঁচিশটা রাজনৈতিক শক্তির সই করা কাঠামো ইতিহাসে জন্ম নেওয়া নতুন ভিত্তি এইটা এক্সট্রা কনস্টিটিউশনাল সত্য মুহূর্ত এইগুলোর কারণে জুলাই সনদ একটা বৃত্তি নীতি অস্থায়ী হইতে পারে একে গণভোটে স্থায়ী হবে আর যদি গণভোটে না ভোট পায় তারপরেও একটা নতুন সত্য উত্থিত হবে সেটা আমরা আসব এইবার আসেন আর একটা বিষয় দিয়ে আর একটু এটা বুঝে দেখি আরেকজন দার্শনিকের আলোচনা একটু বুঝে দেখবো এখন আজকা দর্শন দিয়ে ভাগাভাগি করে ফেলছে মাথার উপর যাইতেছে না মাথার উপর দিয়ে আমি জানি অনেকে বুঝতেছেন আসেন আর একটা বিষয় বুঝে দেখি সেটা বৈধতা জনবৈধতা ভোট নিয়ে চিল্লাইতেছেন বিএনপি এইটার বিরুদ্ধে তো তত্ত্ব দাঁড় করাইতে হবে দার্শনিক বোঝাপড়া পরিষ্কার করতে হবে আসেন সেটা বুঝে দেখি কার্ল স্মিথ বলে একজন জার্মান দার্শনিক ছিলেন ওনার সবচেয়ে বিখ্যাত ধারণা বা বিখ্যাত উক্তি হইতেছে সোভারেন ইজ হি হু ডিসাইড দ্য এক্সেপশন ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না মানে যে ক্ষমতা সংকট পরিস্থিতিতে মানে এক্সেপশন বলতে উনি সংকট পরিস্থিতি বলছে তাই বলতেছেন উনি যে ক্ষমতা সংকট পরিস্থিতিতে চূড়ান্ত সিদ্ধান্ত নাই সেটাই প্রকৃত সার্বভৌম ক্ষমতা আরেকটু বুঝে দেখি খুব চমৎকার একটা বিষয় কিন্তু সংবিধান সংবিধান বিতরের নিয়ম সাধারণ সময় চলে কিন্তু সংকট এলে সংবিধান কাজ করে না নিয়ম কাজ করে না সিদ্ধান্তই রাজনীতিকে নির্ধারণ করে সেই সংকটময় মুহূর্তে নেওয়ার সংবিধানের গভীর দুর্বলতা এবং সীমা উন্মোচিত করে এটাই ডিসিশনিজম বা সিদ্ধান্তমূলক তত্ত্ব তাই যদি না ভোট পড়ে তাইলে স্মিথের সেই ডিসিশনের মতোই সংবিধানের ভেতরে থাকা লুকানো দুর্বলতা সীমার দ্বন্দ্ব প্রকাশ করে দেবে এটাকে বলা যেতে পারে সংবিধান যে ভুয়া সেটা উন্মোচন করে দেবে সংবিধানের ভুয়াত্ম সাধারণ সময় ডাকা থাকে না জিতলে সংবিধানের সেই অমীমাংসিত বিরোধগুলো উপরে উঠে আসবে তার উন্মোচিত হয়ে যাবে সামনে আসবে জনগণ বনাম দলীয় এলিট কনস্টিটিউয়েন্ট পাওয়ার বনাম কনস্টিটিউট পাওয়ার মানে জনসার্বভৌমত্ব বনাম দলীয় আধিপত্য অতীতে সেন্ট্রালাইজ রাষ্ট্র বরং জুলা উত্থানের দাবি করা নতুন কাঠামো সংবিধানের পুরনো ভাষা বনাম রাজনৈতিক বাস্তবতা সংবিধান সাধারণ সময়কে নিজেকে সম্পূর্ণ দেখাইলেও স্মিথের মতে সংকটে তার আসল দুর্বলতা প্রকাশ পায় আমাদের জুইসাস। বাংলায় সরাসরি মানে অপ্রতিরোধ আকাঙ্ক্ষা নিজের অস্তিত্বের পরিপূর্ণতা নিষিদ্ধ বা দমন করা আনন্দ ইচ্ছার মুক্তি অতি নিয়ন্ত্রণের বিরুদ্ধে স্বাধীনতার বিস্ফোরণ রাজনীতিতে জুইসাস বলতে বোঝানো হয় জনগণের নিজস্ব তীব্র ইচ্ছা শক্তি দমন করা রাজনৈতিক আকাঙ্ক্ষার প্রকাশ স্বাধীনতার অনুভূতি রাষ্ট্রশক্তির উপরে নিজেদের নিজস্ব ক্ষমতার দাবি যা কোনো দল সংসদ নিয়ম দিয়ে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় না ভোটের যদি জয় হয় তাহলে জনগণের সেই তীব্র ইচ্ছা শক্তির জয় হবে জুইসেন্সের জয় হবে জনগণ না ভোট দেওয়ার অর্থ হচ্ছে আমি তোমার ঐক্যমত কমিশনে বসে লেখা সংস্কার কমিশন দিনা অর্থাৎ জনগণ নিজেরাই সিদ্ধান্তের উৎস জনগণের আকাঙ্ক্ষা আর দলীয় বোঝাপড়া এটা পৃথক জনগণ সংবিধানের উপরে কনস্টিটুয়েন্ট পাওয়ার হিসাবে সার্বভৌম ক্ষমতা হিসেবে আত্মপ্রকাশ করবে না ভোটের মাধ্যমে তাইলে হ্যাঁ ভোট দিলে জুলাই সনদ জনগণের ভোটে বৈধ হবে না ভোট দিলে জনগণের ভোটে সংবিধানের সীমা উন্মোচিত হবে সংবিধানের সীমা বিষয়টা আর একটু বুঝেনি তাছাড়া বিষয়টা খুব স্পষ্টভাবে বোঝা যাইতেছে না একই জিনিস বারবার আসতেছে যে বলে বিরক্ত হইন না এই বিষয়টা খুব ভাবে আমাদের বুঝে থাকা দরকার খুব জটিল বিষয় কিন্তু এটা না বুঝলে আমাদের মাথায় কিন্তু সবসময় কাঠাল ভেঙে খাবে সংবিধানে গভীর দুর্বলতা বা সীমা বলতে আসলে কি বোঝানো হয় সংবিধান সবসময় দুইটা স্তরে কাজ করে কনস্টিটিউয়েন্ট পাওয়ার পাশে লিখে দেনwidetilde শেপ লেখা নিয়ম ধারা প্রতিষ্ঠান আর কনস্টিটিউয়েন্ট পাওয়ার জনগণের মূল সার্বভৌম ক্ষমতা সংবিধানের দুর্বলতা তখনই প্রকাশ পায় যখন লেখা নিয়ম বা কনস্টিটিউয়েন্ট পাওয়ার যেটা জনগণের আসল ইচ্ছা বা সার্বভৌম ক্ষমতাকে ধরে রাখতে পারে না মানে হইতেছে আমরা জনগণ যেটা পাই সেটাই সার্বভৌম ক্ষমতা কনস্টিটিউয়েন্ট পাওয়ার আর কনস্টিটিউয়েন্ট পাওয়ার সেটা হইতেছে এই জনগণের ইচ্ছা থেকে যে ক্ষমতা সংবিধানের মাধ্যমে লিখিত হয় আমার ইচ্ছাটা হচ্ছে হচ্ছে ক্ষমতা পাওয়ার। তার মানে সংবিধান যখন আমার জনগণের সার্বভৌম ইচ্ছাকে ধারণ করতে পারে না ওখানে যেটা লেখা আছে আর জনগণের যেটা সার্বভৌম ইচ্ছা সেই দুটো এক না তখনই এই ফাটল তৈরি হয় এটি সীমা সংবিধান অনেক সময় রাজনৈতিক বাস্তবতা ধরনের একটা ব্যর্থ হয় কখন যখন রাষ্ট্রযন্ত্র বা বিপ্লব হয় রাষ্ট্র যখন ভেঙে পড়ে নতুন বৈধতা চায় যখন নতুন বাস্তবতাকে ধারণ করতে পারে না এই অক্ষমতা একটা গভীর দুর্বলতা সংবিধানের সংবিধান কেবল নিয়ম বলে কিন্তু সংকটে কাজ করার ভাষা থাকে না তার স্মিথের ভাষায় নিয়ম শুধু স্বাভাবিক সময়ের জন্য সংকটে সে অক্ষম নিয়ম স্বাভাবিক সময়ের জন্য সংকটে সক্ষম সংবিধান স্বাভাবিক সময়ের জন্য সংকটে সংবিধান না জনগণের সার্বভৌম ইচ্ছা তখন সিদ্ধান্ত রাজনীতির আসল চেহারা দেখায় যখন নির্বাচন ভেঙে পড়ে রাষ্ট্র ব্যর্থ হয় শাসক পালায় হাসিনা যেমন পালাইছে জনগণ রাস্তায় নামে আসে সংবিধান বলে না কি করতে হবে এটি ফল্ট লাইন এটি সংবিধানের সীমা সংবিধান দাঁড়ায় থাকে দলীয় ভারসাম্যের উপরে জনগণের উপরে না বেশিরভাগ দেশের মতো বাংলাদেশেও সংবিধান রচিত হয় দলীয় সমঝোতায় শাসক দলই ব্যাখ্যা করে আদালত রাজনৈতিক চাপের বাইরে না ফলে সংকট আসলে দলীয় স্বার্থে আগে আসে জনগণ সার্বভৌমত্ব আগে আসে না এটাই সংবিধানের সীমা সংবিধান নিজেকে পরিবর্তন করার ক্ষমতা নিজেই আটকায় দেয় সংবিধানের সবচেয়ে বড় দুর্বলতা হলো নিজেকে পরিবর্তন করতে একই রাজনৈতিক শক্তির অনুমতি লাগে যদি সংসদ দখলে থাকে দলগুলো ক্ষমতা নির্ভর হয় তাহলে সংবিধান বদলানো যায় না রাষ্ট্র ভেঙে পড়লেও বদলানো যায় না তাই আমরা পারতেছি না এখন সংবিধান বদলাইতে কারণ সংবিধানই বলে যে সংখ্যাগরিষ্ঠতার মতামত লাগবে সংবিধান বদলাইতে ইজ স্ট্রাকচারাল উইকনেস সংবিধান জনগণের সার্বভৌমত্ব ইনস্টিটিউশনালাইজ করতে পারে না সংবিধান ধরে নেয় যে জনগণ পাঁচ বছরে একবার ভোট দেবে বাকি সময় রাষ্ট্রই জনগণের প্রতিনিধি জনগণ পরোক্ষভাবে সার্বভৌম কিন্তু জুলাই উত্থানের মতো পরিস্থিতিতে জনগণ সরাসরি ক্ষমতা প্রয়োগ করছে দলীয় কাঠামো ভেঙে গেছে বিদ্যমান নিয়ম আর যথেষ্ট থাকে না সংবিধান এই সরাসরি সার্বভৌমত্বকে ধারণ করতে পারে না এই সংবিধানের ডিপ লিমিট সব দেশের শুধু আমাদের দেশের না সেজন্য আমরা সংবিধানের বদল চাইছিলাম নতুন সংবিধান চাইছিলাম সংবিধান রাষ্ট্রযন্ত্রের শক্তির সামনে দুর্বল সংবিধানের লেখা থাকে নাগরিক অধিকার আইনের শাসন স্বাধীন নির্বাচন হয়েছে সংবিধান তো ছিল আজইনার বলে হয়েছে হয় নাই বাস্তবে সেনাবাহিনী ব্যুরোক্রেসি গোয়েন্দা সংস্থা পুলিশ আদালত দলীয় আধিপত্য এগুলো লিখিত সংবিধানের উপরে উঠে যায় সংবিধান তখন একটা কাগজ হয়ে যায় রাষ্ট্রতন্ত্রের সামনে দুর্বল সংবিধান তো আমাদের অধিকারকে রক্ষা করতে পারেনি সংবিধান তো ফ্যাসিবাদকে আটকাইতে পারেনি তাই বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে নতুন যে গণশক্তি হয়েছে সেটা স্বীকৃতি দিতে পারে না এই জন্যই জনগণকে নতুন চুক্তি লিখতে হয় নতুন সংবিধান লিখতে হয় এটাই কনস্টিটিউয়েন্ট পাওয়ার তাই গণভোটে যদি হ্যাঁ পড়ে মানে জনগণ সনদের প্রস্তাবগুলো সরাসরি অনুমোদন করছে এটা সনদের পপুলার ম্যান্ডেট তৈরি করবে সনদ তখন মুভমেন্ট ডকুমেন্ট থেকে জন অনুমোদিত একটা রোডম্যাপে পরিণত হবে দলগুলোর উপরে সনদ বাস্তবায়নের নৈতিক রাজনৈতিক বাধ্যবাধকতা তৈরি হবে সনদ তখন ভবিষ্যৎ সংবিধান সংশোধনের একটা ঐক্যমতের একটা ভিত্তি হয়ে দাঁড়াবে এডিটার সাহেব লিখে দেন হ্যাঁ ভোট সনদকে বৈধ এবং জনপ্রতিনিধিত্বমূলক দলিল হিসাবে গ্রহণ করবে আর না হইলে জনগণের কনস্টিটিউট পাওয়ার প্রকাশ হবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ না যে মানে সনদ বাতিল না জনগণ বলছে আমি সার্বভৌম আমি ঠিক করবো আমরা কাগজ তৈরি করিনি আমরা চাই নিজেরাই ভবিষ্যতের নিয়ম নির্ধারণ করতে জনগণ বলছে দলীয় প্যাকেজ না আমরা নিজেরাই সংবিধানের ভিত্তি চুক্তি লিখব এটাই হইল কনস্টিটিউয়েন্ট পাওয়ারের ঘোষণা যেই ক্ষমতা দিয়া নতুন সংবিধান লেখা হয় না মানে জনগণ বিদ্যমান সনদকে ছাড়াই যায় নিজেদের হাতে সংবিধান রচনার কাজ হাতে নিতে চায় তাই হ্যাঁ হোক বা না হোক কোনো ফলে এই জাতিকে হাসিনার ফ্যাসিবাদের পুরনো অন্ধকারে ফেরত নিয়ে যাবে না কারণ এই গণভোট দলীয় স্বার্থের খেলা না এটা জনগণের সার্বভৌম ক্ষমতার ঘোষণা হ্যাঁ জিতলে সনদ পাবে বৈধতা আর না জিতলে বোঝা যাবে বাংলার মানুষ দলীয় নিজেরাই নিজেদের ভবিষ্যৎ এবং সংবিধান লেখার দায়িত্ব নিতে চায় গণভোটের ফল যাই হোক এটা একটাই সত্য প্রকাশ করে রাষ্ট্র আর দলের না জনগণের এটাই বর্ষা বিপ্লবের বিজয় এটাই ছাত্র জনতার বিপ্লবের বিজয় এটাই দুই হাজার চব্বিশের বিপ্লবের বিজয় ইনক্লাব زندباد